এক একবার এক একটা খাওয়াই, তাহলে ডিমের উৎপাদন তো অনেক দূরের কথা, ডিম আরও কমতে থাকবে। এই ওষুধটা ডিমের প্রোডাকশন বাড়ায়, ডিমের আকার ঠিক রাখে, ডিম পাড়ার ধারাবাহিকতা বজায় রাখে, ডিমের খোসা শক্ত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এক মিক্স এগ ফর্মুলা নিয়ে। মুরগির খামার করতে এসে খামারিরা ডিমের প্রোডাকশন নিয়ে সমস্যায় পড়ে। দেখা গেছে যে করে ডিমের প্রোডাকশন অনেকটাই কমে গেছে। অনেক সময় দেখা গেছে যে ছোট ডিম ফাটছে, অপুষ্ট ডিম ফাটছে। আবার অনেক সময় দেখা যায় যে মুরগির বয়স পাঁচ মাস পার হয়ে গেছে, কিন্তু ডিম পাড়ার কোনো লক্ষণ দেখা যাইতেছে না বা ডিমের কোনো দেখা নাই। তখন কি করতে পারি? আজকে আমি পোলট্রি খামারে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে কথা বলবো। সাধারণত আমরা খামারিরা যারা মুরগির ডিম পাড়ায় সমস্যায় পড়ি, তখন অনেকের থেকে অনেক ধরনের পরামর্শ নিই এবং কি ডাক্তারের থেকেও পরামর্শ নিই। তখন এক একজনে এক এক ওষুধের কথা বলে যে আপনি ওইটা খাওয়ান, ওইটা খাওয়াইলে মুরগি কন্টিনিউ ডিম পাড়বে বা ডিম বৃদ্ধি পাবে। আরেকজনে বলবে ওইটা খাওয়ান, আরেকজন বলবে ওইটা খাওয়ান, ডাক্তার দিবে একটা। এভাবে করে যদি আমরা এক একবার এক একটা খাওয়াই, তাহলে ডিমের উৎপাদন তো অনেক দূরের কথা, ডিম আরও কমতে থাকবে। এতে করে উপকারের জায়গায় অপকারটাই বেশি হবে, কেননা এক একবার এক এক ওষুধ খাওয়ানোর কারণে। আর যদি ডিম পাড়ার শুরু থেকে আমরা একটা ওষুধ খাওয়াই, তাহলে ওই ওষুধটা ঠিকমতো কাজ করবে মুরগির শরীরে এবং কি ডিমের উৎপাদনও বাড়বে। যে ওষুধটা নিয়ে আজকে আমি কথা কইতেছি সেটা হলো এগ ফর্মুলা। নাম শুনে তো বুঝতে পারতেছেন এইটা মুরগিকে কেন খাওয়ানো হয় বা মুরগির কোন কোন সমস্যার কারণে এই এগ ফর্মুলা ওষুধটি খাওয়ানো হয়। এটা একটা মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। আসলে এখানে অনেক ধরনের উপাদান আছে, যেমন ভিটামিন এ আছে, ভিটামিন ডি থ্রি আছে, ভিটামিন ই আছে, ভিটামিন কে থ্রি আছে, vitamin B one, vitamin B two, vitamin B six, এছাড়াও ফলিক অ্যাসিড আছে, ক্যালসিয়াম আছে, আরও অনেক কিছু আছে যেগুলো মুরগির ডিম পাড়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু মুরগি না, এখানে হাঁস, মুরগি, কবুতর এবং কি অন্যান্য পশু পাখিকেও খাওয়ানো হয়। মুরগি সুস্থ থাকার জন্য এবং মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাওয়ার জন্য যা যা দরকার এই এক ফর্মুলাতে সব কিছুই দেওয়া আছে। এই ওষুধটা ডিমের প্রোডাকশন বাড়ায়, ডিমের আকার ঠিক রাখে, ডিম পাড়ার ধারাবাহিকতা বজায় রাখে, ডিমের খোসা শক্ত করে। এছাড়াও মুরগি যখন বিভিন্ন সমস্যায় পড়ে, যেমনটা ভ্যাকসিনেশন করার সময় বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তখন আমরা তখন আমরা এই ওষুধটা খাওয়াতে পারি। এমনকি মুরগির ডিম পাড়ার পরে যে ঘাটতিটা থাকে, এই ঘাটতিটাও পূরণ করে এই ওষুধটা, কেননা এটার মধ্যে ওই সবগুলো উপাদান রয়েছে যেগুলো মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে।
এগ ফর্মুলা খাওয়ানোর নিয়ম হলো এক লিটার পানিতে এক গ্রাম এগ ফর্মুলা মিক্স করে মুরগিকে খাওয়াবেন টানা পাঁচ সপ্তাহ। এই ওষুধটা খাওয়ানো শুরু করবেন যখন মুরগি ডিমে আসছে বা ডিমে আসবে। আনুমানিক সাড়ে চার মাস থেকে মুরগিকে এগ ফর্মুলা খাওয়াতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, যারা মুরগিকে ফিড খাওয়ান, বাজারে যেসব ফিড পাওয়া যায় ওইগুলো যদি খাওয়ান তাহলে এগ ফর্মুলা তেমন খাওয়ানোর প্রয়োজন পড়ে না। কেননা এগ ফর্মুলার মধ্যে যে ধরনের উপাদানগুলো আছে সবগুলাই বাজারের ফিডের মধ্যে আছে। আর আমরা যারা খাদ্য খরচ কমানোর লাগে ঘরে ফিড তৈরি করি বা বিভিন্ন কিছু মুরগিকে খাওয়াই, তখন আমরা এই এগ ফর্মুলাটা খাওয়াতে পারি। কেননা এগ ফর্মুলার মধ্যে যে উপাদানগুলো আছে এগুলো আমরা ঘরে তৈরি ফিডে দিতে পারি না। যারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়ান তারা যদি মনে করে যে মুরগির ডিমের প্রোডাকশন কম, মুরগির ডিমের চামড়া নরম, মুরগির ডিমের সাইজ ছোট এবং কি মুরগি দুর্বল, তাহলে এই ফর্মুলা খাওয়াতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে বা ভিডিওর দ্বারা যদি কোনোভাবে উপকৃত হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।